গ্লাস
কাটতে চান কে? কাটতে চান না, কাটতে চান না, তুলুন এটা তুলুন।
না, কিছু বলার নাই, কিছু বলার নাই।
এই বিয়াই, নতুন টাকা আছে নাকি? নতুন টাকা থাকলে নিচে ঢোয়া দাও, দেখো কি সুন্দর উঠে।
এটা আপনারা তুলতে পারলে আপনারা খেয়ে লাগবে।
তোর যাও এমনি না, সাইড করে নতুন টাকা নিচে দাও। নতুন নোট আছে
ভাই? বাজারটা তো মনে থাকবো না। যদি ভাই পয়সা যায় বেশি না ভাই, বুঝছেন? পাঁচ হাজার।
শুনেন।
হ্যাঁ ভাই,
ওই গ্লাসটা উঠাইতে পারলেই তো হবো। খাবার পড়ে যাক আমার।
হ্যাঁ, খাবার কোনো সমস্যা নাই, দুধটা যাতে না বাইরে যায়।
খাবার আমার পড়ে যাক।
যদি বাইরে যায় তাহলে আমরা পাঁচ হাজার, বুঝছেন? যদি দুধটা আমরা বাইরে
ওই কাছে আছে, ওই কাছে
এলকো বুঝছেন ভাই?
যে বাবা কাছে আসছি, এদিকে আছে।
আরে সরা, খাবার সরা।
দিদি তোমরা সরো,
চারদিক দিয়ে সরা, চারদিক দিয়ে।
তাহলে তো পালাই দিল পরে।
না না, আপনার মন মর্জি। হ্যাঁ আপনার করেন। কিন্তু ভাই পরে না যায় ভাই।
সাবধানে।
কি সাবধান, কি কামড়া দিল? কেন বেড়া শক্ত হয়েছে, এর আগ পর্যন্ত ভালাই আছি।
এগুলা ভালো লাগে না, এগুলো
ফাইজলামির কি আছে এই জায়গা? ফাইজলামি তো আপনি করতেছেন।
বেড়া এনো এই শক্তটা হয়েছে, আর সব ঠিক আছে। এবারে আরো ক্লিয়ার কর। এবারে আরো এই বাদ থাকলে তো যাইতো না, আগে পরিষ্কার করে লো।
এই চারদিক দিয়ে, চারদিক দিয়ে ক্লিয়ার কর।
ভাই একটু মনে রাখেন, হ্যাঁ পাঁচ হাজার বেশি না।
উঠছে না, হইছে না, হইছে না। ভাই আচ্ছা ভাই, ভাই এটা হাড়ের দরকার নেই ভাই, হাড়ে দেন, হাড়ে দে, হাড়ে দিলে হইব, হাড়ের দরকার নেই ভাই, হাড়ের দরকার নেই, হাড় হাড় নিয়ে যাওয়া দরকার নেই, থাক।
পাঁচ হাজার কিন্তু আপনারা এর মতো শেষ করতে পারেন ভাই।
আরো আরো তুর তো এবার আইনার উড়াই, আইনার উড়াই লয়ে দেন, উড়াই
আমি প্রথমে বলছি কিন্তু আপনাকে ভাই। এটা আবার কেমন? এটা তো ভাই
আইনার উড়াই
চুপ চুপ,
আইনার উড়াই লয়ে দেন।
আপনারা শেষ করে দেন, আপনারা আপনারা দেখেন।
আইনার উড়াই, আইনার উড়াই।
ভাই ভাই
না না, ওর হারাই না, আইনার উড়াই, আইনার উড়াই।
আমরা উঠান গেলে গিয়া।
এই আতিক ভাই ডাক দিলে
আইনার উড়াই, আইনার উড়াই।
আপনারা শেষ করে দিতে পারেন ভাই, আপনারা শেষ করে দিতে পারেন।
পরীক্ষাটা আমরা করছিলাম, ওর হারাই হারাই মানে উড়াই।
আমরা আমরা উঠাই তো ভাই, নিয়ম নষ্ট হয়ে গেল ভাই। নিয়ম নিয়ম
ডারা করুন, হ্যাঁ, ডারা করুন। ভাই, কিভাবে মিলাইবেন আপনারা মিলাই দেন।
মানে না, উড়াই দেন আইনারা।
ভাই আপনারা ক্লিয়ার করছেন, আপনারা চেষ্টা করছেন, এখন যদি এই কথা বলেন তাহলে কেমনে? তাহলে ভাই
এবারে হেরা উড়াই দেন।
এখন যদি এই কথা বলেন তাহলে কেমনে? না ভাই, পরীক্ষা দিতে গেলে কি ভাই, তাহলে কি বলা যায় যে পাঁচ নম্বরটা দিয়ে দেয়? তাহলে আপনারা চেষ্টা করেন, আপনি চেষ্টা করেন, আপনারা শেষ করে দেন। এটা আবার
টাকাটা বিদায়, টাকাটা বিদায় কি?
জামাই এটা চোদ্দ দিন যাবত না খাওয়া বয়ে রয়েছে এইবার।
সমস্যা নাই, একদিন না গেলে কিছু হয় না ভাই।
ভাই, আমরা ঘরে একটা কথাই বলছি, আপনারা শেষ করে দিল চলে, কিছু হয়েছে না।
দেখি দেখি দেখি।
আপনারা সব কিছু ক্লিয়ার করছেন, চেষ্টা করছেন, যদি কোন যে আমি করতাম তাহলে কেমনে করতাম? আপনি কোন।
হেবে যা, হেবে যা, হেবে যা,
আমরা ঘরে ভাই ফার্স্টে বলছি,
আর দোয়ানি থাকিস তুই এনে। হেবে যা।
আমরা শেষ করে দিলি।
থাকে নি, থাকো।
কাকি কাসার ভাই মারা ডাক, কাসার ভাই ওই যে কই কাকি কাসার ভাই, কাসার ভাই।
এটা আমি প্রথমে বলছি।
ভাই, আপনি আপনি লেলেন, আপনি লেলেন।
হ্যাঁ ভাই, হাত মেলালেই শেষ হয়ে যাবে।
দরকার নেই ভাই, আপনি লেলেন।
কিচ্ছু কারণ নাই।
পুরো
আছে তো, আছে তো।
লড়াইতেছে পড়বো।
একটু থাকা পর্যন্ত আছে।
খালি আর ভালো কি বা সদর না, খালি আর ভালো।
এই, এই, পোলা বানান না, আল্লাহ, গরম লাগতেছে।
ভাই, কালো কথা কই কাজ ভাই।
আমরা
ভাই খাও না।